ছাদ বাগানে যারা বড় কালারফুল আম পছন্দ করেন তাদের জন্য এই দেখুন কিং অফ চাকাপাত, অসাধারণ একটা আম, থোকায় থোকায় হয়ে আছে দার্জিলিং কমলা। আর এই দেখুন ভিয়েতনাম মালটা, বেশ ভালো ফলন, বড় সাইজ এবং বছরে দুবার তিনবারও অনেক সময় ধরে। তো যারা বেশিবার খেতে চান বছরে তারা এটা লাগাতে পারেন। আর ছাদ বাগানের একদম অবশ্যই রাখার মতন একটা জাত যেটা যেটা সবসময় বলি, ইন্ডিয়ান সেকি মালটা, এটা আপনারা প্রত্যেকে ছাদ বাগানে করতে পারেন। ছাদ বাগানে বারো মাস হবে মিষ্টি আমড়া, এটাও অবশ্যই আপনারা আপনাদের কালেকশনে রাখবেন। সঙ্গে লেবুও কিন্তু খুব সহজেই হয় এবং হচ্ছেও এই ছাদ বাগানে। তো লেবু একটা না, খুব সহজেই হয়, বেশ কয়েকটা লেবু করা হয়েছে এই ছাদ বাগানে। তো এদিকে আরও একটা লেবু গাছ, এবং এটা লেবুগুলো একটু ছোট, এটা পরবর্তীতে এটাও বড় হবে। এবং একটা ছোট্ট জলের ড্রামে করা হচ্ছে পেঁপে, একটা কিন্তু ধরেও আছে। আর এই একটা বিরাট সাইজের সবেদা গাছ। ছাদ বাগান সুন্দর করতে হলে অবশ্যই একটা সবেদা গাছ কিন্তু আপনাদের সংগ্রহে রাখবেন। খুব সহজে হচ্ছে আনার। তো দেখুন বেশ কয়েকটা আনার কিন্তু ধরেও আছে, বেশ অনেকগুলো ভ্যারাইটি এখন পাওয়া যায়। তো আপনারাও ছাদ বাগানে খুব সহজেই আনার করতে পারবেন। থার্মোকলের কার্টুনে করা আখ গাছ এবং বেশ বিরাট বড় বড় সাইজের প্রতিটা আখ, খুব সহজেই আখ গাছ আপনারাও করতে পারবেন ছাদ বাগানে। শুধু ফল না, ফলের পাশাপাশি করা হয়েছে অনেক ফুল গাছ, বিভিন্ন জাতের সুন্দর সুন্দর জবা। এটাও একটা দারুণ সুন্দর দেশি ভ্যারাইটি আমাদের। এবং সঙ্গে বিরাট বিরাট সাইজের অ্যালামন্ডার গাছ ছাদেই, বহু পুরনো এবং বিরাট ঝোপালো আকার। তো দুটা কালারের অ্যালামন্ডা গাছ এবং বিরাট বিরাট গাছ। তো পাশে এদিকে জামরুল গাছও আছে, যদিও জামরুলের হারভেস্টিং হয়ে গেছে। তো বেশ কিছু ফুলও কিন্তু করা হয়েছে। এই ধারে আরও একটা অ্যালামন্ডা এবং পাশে দেখতে পাচ্ছেন একটা বিরাট কামরাঙ্গা গাছ এবং তাতে কিন্তু বেশ ধরেও আছে। তো ফল ফুলের পাশাপাশি বেশ কিছু পাতাবাহার গাছও কিন্তু আছে। খুব সুন্দরভাবে সাজানো বিভিন্ন রকম পাতাবাহার ফল ফুল দিয়ে সাজানো এই ছাদ বাগান। নমস্কার বন্ধুরা, আমি পাভেল, আপনারা দেখছেন Talk of Trees. তো এই ছাদ বাগানটা যার, তার সঙ্গে একটু পরিচয় করি। নমস্কার দাদা, প্রথমে দর্শকদের একটু পরিচয়টা আর আমরা কোথায় দাঁড়িয়ে আছি একটু বলবেন।
আমার নাম কবীন্দ্রমোহন সরকার। আমরা দাঁড়িয়ে আছি রবীন্দ্রনগরে, কুচবিহারের রবীন্দ্রনগর, নিউটন।
আর বাগান কত বছরের?
আমার বাগান হলো এই বছর তিনেক আর কি, লকডাউনের পরে।
আচ্ছা, লকডাউনের পরে পরে আর কি।
হ্যাঁ, লকডাউনের পরে আমি বাড়ি বানিয়েছি, তারপরে ছাদে আর কি গাছ গাছটা শুরু করি। তো মোটামুটি বছর তিন সাড়ে তিন হলো আর কি পুরো।
তো তো চলুন দর্শকদের বাগানটা ঘুরে দেখাই এবং জানি পরিচর্যা। এই যে অ্যালামন্ডা গাছগুলো এত প্রচুর ফুল হয়ে আছে এবং একটা থার্মোকলের কার্টুনে দেওয়া, এইখানে দেওয়ার কতদিন হলো এই কার্টুনে দেওয়ার?
এইখানে একদম প্রথম থেকেই, ও তিন বছর হলো
মানে একদম ছাদ বাগান শুরুর থেকেই আর কি এই এগুলো আছে আর কি।
শুরুর থেকেই এটা। হ্যাঁ, দুটো চারা একসঙ্গে এনে একখানে বসিয়েছি, আর প্রুনিং করে দেই, যখনই ফুল শেষ হয় একদম গোড়ার থেকে ছেটে দেবো, আবার বড় ঝোপালো।
বাহ, আবার ঝোপালো হবে।
আর ওই গোবর সার, খোল পচা গোবর সার, এমনি প্লেন মাটি, গোবর সার, পচা গোবর, সঙ্গে হলো এই মাঝে মাঝে খোল পচা জল দিতে হয়।
মাটিটা কিভাবে তৈরি,
সবজি এই পনেরো দিন।
কতদিন পর পর? বিশেষ কোনো স্প্রে, রোগ পোকার আক্রমণ এগুলোতে?
না, রোগ পোকার আক্রমণে এমন এমন কোনো স্প্রে, ওই মাঝে মাঝে ওই নিম তেলটা আমি স্প্রে করি।
নিম তেলটা, আচ্ছা।
হ্যাঁ, নিম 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 তেলের সঙ্গে একটু কাকা মিশিয়ে দিই দু তিন ফোঁটা।
আর এমনি কোনো, আচ্ছা, সেটা দিয়েই শুধুমাত্র সমস্ত পোকা দমন করাচ্ছে।
হ্যাঁ সে হ্যাঁ হ্যাঁ,
বাহ। তো পাশে দেখতে পাচ্ছি এদিকে একটা কামরাঙা গাছ, একটা রঙের বালতিতে করা। এটার বয়স কত?
এটাও দুই আড়াই বছরের,
এটা বারো মাসে মিষ্টি কামরাঙা তো, এবং দারুণ ফুলতে থাকে।
বারো মাসই হয় এটা। ওই হতে এক সাইডে হতে থাকে, এক সাইডে পাক পেকে পড়তে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এটা দারুণ খেতে, প্রত্যেকে এটা ছাদ বাগান অবশ্যই করতে পারেন।
খুব খুব মিষ্টিও খুব।
আমারও ছাদ বাগানের ভিডিওতে দেখেছেন, দারুণ হয়, প্রচুর ফলন হয়। এটা অবশ্যই আপনারা প্রত্যেকে ছাদ বাগানে করতে পারেন। আর এই যে এত জবা, এদের বিশেষ কোনো পরিচর্যা?
এদের পরিচর্যা তো তেমন নাই, ওই দুই তিন মাস পর পর একটু মাটিটা খুঁড়ে দিয়ে একটু ওই মিক্স খাবার দিতে হয়, গোবর পচা একটু হাড় গুঁড়া শিংকুচি মিশিয়ে এর মধ্যে দিয়ে দিই, এটাই খাবার।
আচ্ছা আচ্ছা। আর এদিকে একটা বোগেনভিলিয়া, বেশ বড় গাছ, এটার বয়স কত?
এটাও ওই দুই আড়াই বছরের বয়স, এগুলো সবই দুই দুই বছর, আড়াই বছর, দেড় বছর এরকমই।
দশ বারো ইঞ্চি টবেই বসানো। পাশে একটা হাফ ড্রামে দেখতে পাচ্ছেন জামরুল গাছ, এটা তো জামরুল তো খাওয়া শেষ হয়ে গেছে তাই তো?
হ্যাঁ, এবার প্রচুর জামরুল হয়েছিল, সাদা বড় বড়, খুব মিষ্টিও হয়, দেখতে খুব সুন্দর, খুব বড় বড়।
জামরুলটাও খুব সহজে ছাদে হয়। আর এদিকটায় কিছু ইনডোর প্ল্যান্টও রাখা হয়েছে। এগুলো তো একদম ওপেন ছাদে আছে, বৃষ্টির জলে অসুবিধা হয় না?
না, এমনি কোনো বৃষ্টির জন্য বৃষ্টিতে কোনো অসুবিধা না, বরঞ্চ আর একটু ভালোই হয়। মাঝে মাঝে কয়েক হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আর রোদটা একটু কম পড়ে তাই তো, মানে যেহেতু অ্যালামন্ডার শেডে রাখা আর কি। তো আপনারাও কিন্তু এই ধরনের গাছগুলো দেখুন, এইগুলো যেগুলো একদম, আর বিশেষ করে পাতাবাহারও, এগুলো কিন্তু একদম ওপেন ছাদের তলায় রাখা, কোনো শেডে না, এবং ভালোই হচ্ছে। তো এমনি কোনো অসুবিধা নেই না বেশি বৃষ্টির জলেও?
না এমনি কোনো অসুবিধা নেই।
শুধু ডিরেক্ট সানলাইট থেকে একটু রক্ষা করতে হবে।
বেশ, হ্যাঁ, ডিরেক্ট সানলাইট যখন পড়ে ওই উপরে সবুজ স্ক্রিনটা টানিয়ে দিই মাঝে মাঝে,
আচ্ছা আচ্ছা, ওই গ্রিন নেট দেওয়া হয় আর কি।
গ্রিন নেট। হ্যাঁ, পরে আবার যখন বেশি বৃষ্টি শুরু হয় ওটা খুলে ফেলি।
আচ্ছা, তো বেশ কিছু কিন্তু কালেকশানে আছে দেখুন, কিছু কিছু আম গাছ নতুন আরও যুক্ত হচ্ছে। তো এই যে মালটা যেগুলো দেখাচ্ছি দেখুন, এগুলো কোনোটা টবে দেওয়া আছে, কোনোটা বা থার্মোকলের কার্টুনে। তো এগুলোর বয়স কত?
এগুলো দুই বছর আড়াই বছর,
এগুলো লাগানোর প্রথম বছর থেকেই, মানে পরের বছর থেকে ফলন এসছে।
প্রথম বছর একদম ছয় সাত মাস পরের থেকেই শুরু হয়েছে ফুল আসা।
তো ইন্ডিয়ান সিকি মালটা এটা একদম অসাধারণ একটা ভ্যারাইটি, তো অবশ্যই এটা কিন্তু প্রত্যেকে ছাদ বাগানে করতে পারেন। এই নিয়ে কয়বার খাওয়া হলো এটা?
একদম খাটনি নাই কোনো, মাঝে মাঝে ওই ইয়ে ওই লিফ মাইনার হয়, মাঝে মাঝে মাসে একবার করে অল্প পরিমাণে ইয়ে দিলে পরেই প্রোফেক্স সুপার,
প্রোপেক্স সুপারটা, এটা একদম লেবু গাছের জন্য আদর্শ, একদম
খুব অল্প পরিমাণে এক লিটার জলে এক ড্রপ দিয়ে স্প্রে করলেই একদম গাছের গাছ সুন্দর থাকে, ফ্রেশ থাকে একদম।
পাতা ফ্রেশ থাকবে আর কি। তো অবশ্যই আপনাদের যখনই কচি পাতা বেরোবে তখনই অবশ্যই আপনারা, হ্যাঁ কচি পাতা একবার দিলে তখন আর রোগ পোকাটা দেখা যায় না।
বিশেষ করে কচি পাতা বের হওয়ার সময়। না,
আর আরেকটা হয় ওই ক্যাঙ্কার রোগ দেখা যায়, বা ওই তার জন্য যেমন আপনারা ওই ব্লাইটক্স স্প্রে করতে পারেন, এটাও একদম লেবু গাছের জন্য অসাধারণ সুন্দর। তো পাশাপাশি অনেকগুলো লেবু গাছও করা হয়েছে, মোটামুটি বাড়ির টুকটাক চাহিদা পূরণ হয়ে যায় নাকি?
হ্যাঁ, প্রতিদিনই দুটা
কারণ একটা না বেশ কয়েকটা লেবু গাছ
দুটো চারটা করে প্রতিদিনই একটা দুটা করে ওঠানো হয়।
পাড়া হয় আর কি লেবু। তো অনেকগুলো লেবু গাছ।
লেবু মোটামুটি কিনতে হয় না মোটামুটি লেবু।
এই আখ কতদিন আগে বসানো
এখন দুই বছর হয়েছে, ওই কাটতে থাকি আবার নিচ থেকে উঠতে থাকে।
হতে থাকে?
হ্যাঁ,
এইটা কি মানে চারা হিসেবে বসানো হয়েছিল নাকি আখ খেয়ে সেটা ডাল বসানো হয়েছিল?
আখ খেয়ে মাথা বসানো হয়েছিল, সেটার থেকেই একটার থেকে এইভাবে আস্তে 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 ভর্তি ভর্তি হচ্ছে।
সেটার থেকেই। বাহ, কতদিন আগে বসানো এটা?
যখনই মোটা হয় তখন গোড়ার থেকে বের করে নিই। হ্যাঁ, এটাও তো দুই বছর,
কতদিন আগে বসানো? আচ্ছা আচ্ছা।
দুই বছর প্রায় দশ বারোটা খাওয়া হয়েছে।
মাটি টাটি কি চেঞ্জ করা হয় মাঝে মধ্যে?
মাটি খুঁড়ে খুঁড়ে পাশে একটু ইয়ে দিই, গোবর সার দিয়ে দিই সাইডের থেকে।
বাহ, অসাধারণ। বিরাট সাইজের স্নেক প্ল্যান্ট, এদিকে বোগেনভিলিয়া, তো ওইদিকে একটা ক্যামেলিয়া, তো বেশ বড় বড় সাইজ। এগুলো সব কি মোটামুটি শুরুর থেকেই আছে ছাদ বাগানে?
সব একদম দুই বছর আড়াই বছর।
আর এই আমড়া গাছটার বয়স কত?
আমরা বছর আমরাও দুই বছর।
তো আমরা আপনারা প্রত্যেকে লাগাতে পারেন, খুব সহজেই হয়।
আমরা গাছটা প্রথমে লাগানোর পরে প্রচুর ফল এসেছিল, মাঝে একটু ডিস্টার্ব হচ্ছিল, পরে যে কেটে দিয়েছিলাম, আবার হচ্ছে।
তারপরে আবার আসছে। তো বেশ দেখতে পাচ্ছেন বড় বড় সাইজ এবং দারুণ এটা খেতে হয়, কাঁচাতে একদম কাঁচা মিঠা আমের মতন হয় এটা।
খুব মিষ্টি, খুব টেস্ট। হ্যাঁ, কাঁচা একদম মিঠা আমের মতোই।
তো বাগানে ওঠা হয় কখন?
হ্যাঁ, সকালেই সাড়ে ছটা, ছটা সাড়ে ছটা থেকে নটা সাড়ে নটা পর্যন্ত এই ঝাড়ু দেওয়া, পরিষ্কার টরিষ্কার করে জল টল দরকার হলে দেই।
আর জল?
আবার বিকালে সাড়ে পাঁচটা ছটার থেকে রাত্রি সাতটা আটটা যতটুকু থাকা যায় আর কি।
বাহ, মানে বাগানে সুন্দর সময় কাটছে আর কি।
হ্যাঁ, দুপুরবেলায় তো ওঠাই যায় না ছাদে গরমের চোটে।
তো সকালে আর এই বিকেলের পরে আর কি।
সকালে আর বিকালে। হ্যাঁ, আর আকাশ মেঘলা থাকলে কখনো কখনো উপরে উঠে এমনি ঘোরাঘুরি করি, বেশ ভালো লাগে, সময় কাটে, মনটা ভালো থাকে।
তো দেখুন মনটাও ভালো থাকে আর কি। তো অবসরের পরে এই বাগান কিন্তু ইনি করছেন। তো আপনারাও প্রত্যেকে যাদের সময় আছে অবশ্যই বাগান করবেন। তো এদিকে আরেকটা গাছ দেখাই, পেয়ারা গাছ, বিরাট সাইজের। এইটার বয়স কত?
এটাও ওই এক দুই আড়াই বছর।
এটা কি ভ্যারাইটির জানা আছে?
এটা ভ্যারাইটি তো মনে নেই নাম।
তো দেখতে পাচ্ছেন বিরাট গাছ এবং এমনি খেতে ভালো তো,
খেতে ভালো, দারুণ মিষ্টি,
তাহলেই হবে। তবে যারা পেয়ারা গাছ করতে চান তাইওয়ান পিঙ্ক,
সাইজও বেশ বড় বড় হয়, এখনও তো আরও অনেক বড় হবে।
আচ্ছা আচ্ছা, তো যারা ছাদ বাগানে পেয়ারা করতে চান তাইওয়ান পিঙ্কটা অবশ্যই করতে পারেন, দারুণ পেয়ারা, আমিও করেছি। আর বেশি বড় পেয়ারা চাইলে ভিয়েনারও করতে পারেন।
আর এদিকে একটা কিং অফ চাকাপাত। তো আরও বেশ কিছু আম আছে, এখন যেহেতু একটু লেট ভ্যারাইটির মধ্যে এটাই, যার জন্য এটাই পড়ে আছে। তো এটার কতদিন আগে লাগানো?
এটাও গাছ ওই দুই, হ্যাঁ ওই দুই আড়াই বছরের গাছ।
গতবারই। তো দেখুন একটা ওই দশ ইঞ্চি মতন টপ, তার মধ্যে কিন্তু কিং অফ চাকাপাত। তো বড় জায়গায় দিলে প্রচুর ফলন হবে, অবশ্যই এটা ছাদ বাগানে করতে পারেন আপনারা। যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখুন এইভাবে কিন্তু খুব সহজেই ছাদ বাগান করা যায়, আপনারাও করতে পারেন। যাদের ছাদে জায়গা আছে বা বাড়ির পিছনে সামনে যদি একটু জায়গা থাকে অবশ্যই গাছ লাগান। সত্যি গাছটা মানে অত্যন্ত প্রয়োজন আমাদের প্রত্যেকের জন্য। গাছটা করুন এবং নিজের জন্যও খুব প্রয়োজন, শরীর মন ভালো থাকবে। প্রত্যেকে গাছ লাগান। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। আর এরকম আরও ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সবাই গাছ করুন, গাছ নিয়ে ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।